নিতুরে না পাইলে পুরো টাঙ্গুয়ার হাওর বরবাদ কইরা দিমু। জিল্লু মাল দে।
বস বস মাল তো নাই, গ্যাস্ট্রিকের ওষুধ আছে, দেবো?
গ্যাস্ট্রিকের ওষুধ শালা সিল্লি করে দিলি।
শিট, এটা কিছু হইলো?
শিমুল বাগানে এসে এমন এক্সক্লুসিভ লুঙ্গি আর পাঞ্জাবি পরে ডান্স করতে চান? টিকি টিকি টিকি। নিতুরে না পাইলে পুরো টাঙ্গুয়ার হাওর বরবাদ কইরা দিমু। এই জিল্লু মাল দে।
ভাই মাল তো নাই, চা আছে, হবি নি?
তো বললাম গ্যাস্ট্রিকের ওষুধ দেওয়ার কথা। এ জিল্লু
ডাইল দে
ভাইয়া। হুম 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 ঝিমকি।
কিশোরীর হয়ে গেছে বয়স, হয়ে গেছে বুড়ি, এই বৃষ্টিতে টাঙ্গুয়ার হাওরে বসে বসে খাবো।
আমরা উপভোগ করি এই মজার মুড়ি।
এই যে মুড়ি, সাথে হচ্ছে তার ভুড়ি।
মুড়ি হলো নরম আর আনন্দের ভুড়ি হলো গরম।
sylhet এ ভুড়ি হলো গরম।
আবারও সেই টাঙ্গুয়ার হাওরের পথ ধরে এখন আমরা ছুটে চলছি, তবে এবারের গন্তব্য হচ্ছে ভিন্ন। এবারে আমরা চলে যাব সরাসরি শিমুল বাগানে। আর কিভাবে শূন্য থেকে একটা বাগান তৈরি হলো তার আদ্যপান্ত জানবো ইনশাআল্লাহ। তাহলে চলুন না ঘুরে আসি জাদুকাটা নদীর পাশে অবস্থিত শিমুল বাগান থেকে।
শুভ সকাল বন্ধুরা, গত পর্বে আমরা আপনাদেরকে নীলাদ্রি লেকটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখিয়েছি, তার পাশাপাশি ওখানকার ইতিহাসও জানার চেষ্টা করেছি। আর আজকের পর্বে আমরা কিন্তু নৌকা নিয়ে আবার যাত্রা করব। আমরা আমার ছোট ভাইয়ের কাছ থেকে জেনে নিই যে আজকে আসলে আমরা আবার কোথায় যাত্রা করব। রূপক, আজকে আমাদের প্ল্যান কি?
আজকে আমাদের প্ল্যান হচ্ছে এখন আমরা রওনা হয়ে যাব জাদুকাটা নদীর উদ্দেশ্যে, যেখান থেকে আমরা প্রথমে শিমুল বাগান, তারপর বারিক্কা টিলা এবং জাদুকাটা নদীতে ঝাপাঝাপি করে আমাদের অফিসিয়ালি যাত্রা শেষ হবে। তারপরে আমরা সরাসরি চলে যাব আমাদের শেষ গন্তব্য তাহিরপুরে।
বন্ধুরা, এই ছাতাগুলো চাইলে খুলে রাখা যায়, আবার লাগিয়ে দেওয়া যায়, প্রয়োজন অনুযায়ী এটা খোলা বন্ধ করা হয়। খুব বেশি বাতাস থাকলে ছাতাটা খুলে রাখা হয়, কারণ হচ্ছে অনেক সময় ছাতা উল্টে যায়, আর বিশেষ করে রোদের তাপ থেকে বাঁচার জন্য এই ছাতাটা লাগানো হয়। কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
জি ভালো আছেন আলহামদুলিল্লাহ।
আপনি কত বছর ধরে এই কাজ করেন?
সাত বছর।
তা আগে প্রথম কি বোট চালাতেন?
আগে কৃষিকাজ করতাম, কৃষিকাজের পর পর নৌকার কাজ করে। আগে নৌকা ছিল ছোট, এখন হাউস বোট হয়েছে। আগে তো নৌকা ছোট ছিল, এগুলো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো চালাইছেন নাকি?
তখন এখন দিন দিন উন্নত হয়েছে, আগের নৌকাগুলো এখন চলে না।
এখন কেমন লাগে এই যে মানুষজনকে সবকিছু ফ্যাসিলিটি দেন
এখন আলহামদুলিল্লাহ ভালো লাগে, কারণ হলো June, July, August, September, October, প্রায় নভেম্বরের কাছাকাছি পর্যন্ত টুরিস্টের চাপ থাকে বেশি।
এইখানে, এই যে খাওয়া দাওয়া থেকে যত ফ্যাসিলিটি থাকে এগুলো তো আপনারাই রান্না বান্না করেন, বাজার টাজার এগুলোকে আপনারাই করেন,
জি, আমরা এবার বাজার, যেমন আমার ভাই আছেন, উনি আমাকে ফোন দিয়ে বলে সবকিছু আমি বাউচার মোতাবেক।
ওভারঅল ম্যানেজমেন্টের দায়িত্বটাই আপনি আছেন, সব বেশিরভাগ আপনিই করেন আর কি।
জি, আমি নিজে বেশি করি।
তো ভালোই লাগে সবার সাথে না?
জি জি, ভালো লাগে।
আবার
যেমন আমাদের ফ্যামিলির মতো বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মতো নিয়ে আমরা এরকম চলাফেরা করি। আর যদি আমরা দুর্ভাব করি তাহলে তো আমরা চলতে পারবো না। যে আমরা ফ্রিলি ফ্রিলি ভাবে এভাবে চলাফেরাটা করি।
এই বড় ভাইয়ের সাথে ঘুরে কিন্তু বেশ মজা পেয়েছি আল্লাহর রহমতে, উনি কিন্তু বেশ ফ্রেন্ডলি ছিল এবং যখন যা বলেছি আল্লাহর রহমতে সবকিছু আমরা পেয়েছি। এইটাই হচ্ছে এই হাউস বোটের সুবিধা। আপনারা আসলে আপনাদের পছন্দ মতো খাবার খেতে পাবেন। অনেকের দেখা গেছে খাবারের প্রবলেম থাকে যে আমি মুরগি পছন্দ করি না বা আমি মাছ পছন্দ করি না, ওনাদেরকে যখন যেটা বলবেন ওনারা সেইভাবেই কিন্তু খাবার অ্যারেঞ্জ করে দিবে। তবে আপনাদেরকে আগে একটু বলতে হবে যে আমার এই খাবারটা পছন্দ না, আমাকে এইটা করে দেন।
জি, যেমন এক ভাই আমার রোজা আসলো না, আমি বলছি যে আপনার আমাকে আধা ঘন্টা আগে বলতে হবে, কারণ হলো আপনার রোজদারি মানুষ, আমরা তো মুসলমান, কারণ মুসলমান ভাই ভাই একজনের একে অন্য আত্মীয়, আপনি আধা ঘন্টা আগে আমার কাছে থাকতে হবে।
হ্যাঁ,
উনি বাজারে গিয়ে নামাজ পড়ার সময় উনি আর আসতে পারলেন না।
ওইখানেই ইফতার করছে।
যে আমি তারপরে ওনাকে যতটুকু আমি আপ্যায়ন করার করছি ইফতারের পরে, কিন্তু ইফতারের আগে উনি আসেন নাই।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
এই হাউস বোটে আপনারা যখন প্যাকেজে আসবেন তখন যেটা সবচেয়ে আপনাদের ভালো লাগবে সেটা হচ্ছে আপনারা খাবার দাবার টাইমলি পাবেন। এখানে এখানে কিন্তু আপনাদেরকে প্রতিদিন পাঁচ বেলা খাবার দেওয়া হবে। সকালের নাস্তা, এগারোটার সময় একটা স্ন্যাক্স আইটেম অথবা বিভিন্ন রকমের আমড়া ভর্তা বা পেয়ারা ভর্তা দেওয়া হবে। তারপরে দুপুরবেলা আপনাদেরকে লাঞ্চ দেওয়া হবে। এরপরে আবার বিকেলে আর একটা আইটেম দেওয়া হবে, সেটা হতে পারে নুডলস বা মুড়ি মাখা বা যে কোনো একটা জিনিস খাবার দিবে। এবং রাতের ডিনার তো রয়েছেই। এবং পরের দিন সকালেও কিন্তু এই একই ফ্যাসিলিটিতে চলবে একেবারে বিকেল পর্যন্ত। অর্থাৎ খাওয়া দাওয়া নিয়ে এই বোটে যখন ভ্রমণ করবেন কোনো রকমের দুশ্চিন্তায় আপনারা থাকবেন না।
সুনামগঞ্জ ভ্রমণের প্রথম দিনে আমরা সবার প্রথমে তাহিরপুর থেকে টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ করেছিলাম। এরপরে ওখানকার নীল জলরাশিতে ঝাপাঝাপি শেষে শেষ বিকেলে আমরা tekerghat এ চলে গিয়েছিলাম। আর সেখানে নীলাদ্রি লেকটি ঘুরে দেখে আমরা রাত্রিবেলা অবস্থান করেছিলাম। আজকে সকালে আমরা লেকটি আর একবার ঘুরে দেখে এখন আবার যাত্রা শুরু করেছি জাদুকাটা নদীর উদ্দেশ্যে।
এই জাদুকাটা নদীতে আরও দুটো বিখ্যাত স্পট রয়েছে, যার একটি হচ্ছে শিমুল বাগান আর অন্যটি হলো বারিকের টিলা। আজকে সারাদিনে আমরা এই স্পটগুলো ঘুরে দেখব, আর সেই উদ্দেশ্যেই আমরা আবার আমাদের সেই হাউসবোটে চেপে এখন যাত্রা শুরু করেছি।
আমরা tekerghat থেকে আমাদের যাত্রা শুরু করেছি, এখান থেকে সরাসরি চলে যাব আমরা জাদুকাটা নদী। আর ওখানে এক পাশে রয়েছে বারিকের টিলা আর আরেক পাশে রয়েছে শিমুল বাগান।
বর্ষা এলেই এই পথে প্রতিদিন শত শত হাউসবোট চলাচল করে, আর তাতে করে অসংখ্য প্রকৃতিপ্রেমী মানুষ এখানে ঘুরতে আসে। এর মধ্যে কিছু কিছু বোটে তো বর্তমানে এসিও করা হয়েছে, তবে এ সকল এসি বোটের ভাড়া বরাবরই বেশি। এই ধরনের বোটে যাত্রা করতে হলে আপনাদেরকে মোটামুটি চোদ্দ থেকে আঠারো হাজার টাকা গুনতে হবে।
ওখানে যে সুইচ গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখে মনে হচ্ছে একটা একলা পায়ে দাঁড়িয়ে থাকা সুইচ গেট, চারপাশে সমুদ্র, মাঝখানে একটা সুইচ গেট। এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। হাওরের ভেতরে দূরে মেঘালয়ের পাহাড়ের সাথে আমরা এখন খিচুড়ি খাচ্ছি, সাথে একটা চাটনি দেওয়া হয়েছে আর একটা ডিম ভাজা, সাথে খিচুড়ি। এটাই হচ্ছে বোটের সকালের খাবারের মেনু, খুবই ভালো এবং মানসম্মত খাবার। আমরা এখন খিচুড়িটা টেস্ট করবো, দেখি আসলে এটার মান কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই ভালো মাশাআল্লাহ। সাথে একটা ডিম ভাজা দেওয়া হয়েছে। এখানে গণখাদ্য বিতরণ হয়েছে, সবাই খাচ্ছে মাশাআল্লাহ। আর সাথে বরাবরের মতো সেই দুষ্টু মোটু ছেলেটা আছে আমার সাথে, আমার অত্যন্ত আদরের ছোট ভাই। ও সে এখন কিন্তু চাটছে।
রুচি চাটনি খাইলেই পিনি
এটা কি চেটে খাবে নাকি অন্য কোনো ভাবে খাবে?
চুষে।
এই হাওর যাত্রা মানেই হচ্ছে অবারিত বিলের সৌন্দর্য দেখা, আর চলতে চলতে অসংখ্য জলজ উদ্ভিদ আপনার চোখে পড়বে, যেটা আপনার এই পুরো যাত্রাটাকে একটা রোমাঞ্চকর অধ্যায় হিসাবে সারা জীবনের জন্য মনের ভেতরে গেঁথে রাখবে। চলার পথে কখনো আপনাদের চোখে পড়বে এক পাল গরু, আর কখনো বা এই হাওরের সাথে যুদ্ধ করা মানুষের সংগ্রাম। মূলত এখানকার মানুষজনের জীবনযাত্রাই হচ্ছে নদী এবং হাওরকে কেন্দ্র করে, যার কারণে প্রতিটি ঘরেই আপনারা একটা করে নৌকা অথবা ট্রলার খুঁজে পাবেন, যা দিয়ে তারা দৈনন্দিন কাজ করার পাশাপাশি তাদের জীবিকাও নির্বাহ করে।
আর এই সকল দৃশ্য দেখতে দেখতেই আমরা এখন ছুটে চলছি সেই জাদুকাটা নদীর উদ্দেশ্যে। এছাড়াও হাওরের যে দৃশ্যটা সবচেয়ে আমাকে পুলকিত করে তা হচ্ছে এই বেঞ্চে বসে বসে হাওরের ওপারে মেঘালয়ের পাহাড়গুলোর দৃশ্য, যেটা আপনার মনকেও পুলকিত করবে ইনশাআল্লাহ। আবার কখনো বা সামনে বসে এলোমেলো বাতাসের সাথে এই চমৎকার হাওরের দৃশ্য উপভোগ করতে পারবেন। আর এ সকল কারণেই এই হাওর যাত্রা আমার কাছে সবচেয়ে বেশি রোমাঞ্চকর মনে হয়। যদিও লঞ্চ ভ্রমণের সময়ও আপনারা এমনই একটা অনুভূতি পাবেন, তবে এখানকার ফিলটা একেবারেই আলাদা। আর এই কারণেই তো আমি বারবার এখানে ছুটে আসি।
আমরা এখন জাদুকাটা নদীতে যাচ্ছি। মাঝখানে তাহিরপুরে একটা ব্রেক দিয়েছিল, দুপুরের রান্না বান্নার জন্য বাজারঘাট করে নিল। আর এখন আমরা এই নৌকার সামনের লবিতে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছি। আমার সাথে সবাই রয়েছে, বিশেষ করে শুরুতেই রয়েছে অনিন্দ। সে এখন গান বাজনা নাচ দেখছে এবং তার গোলগাল চেহারাটা আমাকে সবসময় অ্যাট্রাক্ট করে। I like him, so cute. যাই হোক, এদিকে আছে দুঃখ ভারাক্রান্ত মনে দ্বীপ এবং আমাদের ব্যস্ত মানুষ।
এর মানে কি বুঝলেন? আমি ব্যস্ত।
আর এদিকে বাচ্চারা সবাই উনো খেলছে। এই কি অবস্থা তোমাদের, খেলা কেমন চলছে? এই হাউসবোট ভ্রমণের সবচেয়ে মজার দিক হলো এটাই, আপনারা লবিতে বসে চমৎকার একটা বৃষ্টি স্নাত দিন উপভোগ করতে পারবেন, যেটা অন্য কোনো জায়গায় পারবেন না। আর এনভায়রনমেন্টটা কিন্তু পুরোপুরি আলাদা। এর একটা কারণ হচ্ছে অন্যান্য যেসব ট্রেডিশনাল বোট আমরা দেখি এটার মতো কিন্তু এই হাউস বোটগুলো নয়। এটার পরিবেশ খুবই মনোমুগ্ধকর।
এ জিল্লু
টাইল দে।
ভাইয়া, হুম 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 ঝুমকি।
আমাদের মুড়ি মাখা চলে এসেছে।
মুড়ি নিয়ে একটা ছোট্ট কবিতা।
বলো।
কিশোরীর হয়ে গেছে বয়স, হয়ে গেছে বুড়ি, এই বৃষ্টিতে টাঙ্গুয়ার হাওরে বসে বসে খাবো।
আমরা উপভোগ করি এই মজার মুড়ি, মুড়ি আর মুড়ি।
এই যে মুড়ি, সাথে হচ্ছে তার ভুড়ি।
মুড়ি মুড়ি। এ ভাই, আমি আমি আসলে একজন কবি সাহিত্যিক কিছুই না, আমি যে সাধারণ মানুষ। তবে বলতে চাই, মুড়ি হলো নরম আর আনন্দের ভুঁড়ি হলো গরম।
sylhet এ ফুড়ি হলো গরম। আমরা এখন মুড়ি খাচ্ছি। এরকমই হাওরের হাউসবোট গুলোর ফ্যাসিলিটি, আপনি কখনোই অভুক্ত থাকবেন না, অল টাইম খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন।
অবশেষে আমরা জাদুকাটা নদীতে চলে এসেছি। আর এখানে আপনারা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মেঘালয়ের পাহাড়, আর এই পাশে হচ্ছে বারিকের টিলা, আর নদীর ওপারে হচ্ছে শিমুল বাগান। আজকে প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির ঘনঘটা, সব জায়গায় বৃষ্টি। আমাদের নৌকা এখন শিমুল বাগানে ঘাট দিচ্ছে। আমরা প্রথমে শিমুল বাগানটা দেখব, তারপরে যাব আমরা বারিক্কা টিলা দেখার জন্য। এটা হচ্ছে শিমুল বাগানের ঘাট। বন্ধুরা, সেই tekerghat থেকে আমরা কিন্তু আটটার সময় রওনা দিয়েছিলাম, আর এই শিমুল বাগান পর্যন্ত আসতে আমাদের প্রায় দুইটা বেজে গেল, অর্থাৎ ছয় ঘন্টা লাগলো। আসলে নদী পথে আসতে সবসময় বেশি সময় লাগে। এই পথটা কিন্তু আপনারা বাইকে করেও আসতে পারেন, তো বাইকে সময় লাগে মাত্র এক ঘন্টা, অর্থাৎ আপনারা যদি tekerghat থেকে বাইকে আসেন এক ঘন্টার মধ্যে আসতে পারবেন। আহ অবশেষে আমরা শিমুল বাগান যাওয়ার ঘাটে নেমেছি। এখন আমরা একটু শিমুল বাগানটা দেখবো। আজকে আসলে এই নদীটা প্রচুর উত্তাল, কারণ বৃষ্টি হচ্ছে অনবরত, আর আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, প্রচুর বাতাস এবং প্রচুর বৃষ্টি হচ্ছে। সবাই এক এক করে নামছে, আমরা এখন যাব।
আর অবশেষে বর্তমানে আমরা কিন্তু সেই বিখ্যাত জাদুকাটা নদীতে রয়েছে, যেই নদীর স্বচ্ছতা bangladesh এর অন্য অন্য যে কোনো নদীকে হার মানাবে। এরকম ভরা মৌসুমেও এই নদীর পানি নীলাভ থাকে, আর সেখানে শীতকালে তো এই নদীর পানি আরও বেশি চমৎকার থাকে। আর ঠিক এই কারণেই এই নদী bangladesh এর সবচেয়ে স্বচ্ছতম নদীর মধ্যে অন্যতম একটা। আর প্রতি বছর এই নদী থেকে প্রচুর পরিমাণে নুড়ি পাথর উত্তোলন করা হয়, যেগুলো বিভিন্ন রকমের কনস্ট্রাকশন কাজে ব্যবহার করা হয়।
জীবন আমার চাঙ্গে, লুঙ্গি ভাসে গাঙ্গে। এ এ
এখানে আপনারা চাইলে অটোতে করেও শিমুল বাগান যেতে পারেন। এই অটো ভাড়া কত করে আপনাদের? একশো টাকা গাড়ি না? আপনারা যারা কমফোর্ট ফিল করবেন তারা অটোতে করে যেতে পারেন। মূলত এখানকার যে অটোগুলো আছে এটা পুরাটাই ধান্দাবাজি, কারণ এখান থেকে দুই মিনিট হাঁটলে আপনারা শিমুল বাগান যেতে পারেন, যেমনটা আমি দেখাচ্ছি এখন। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিমুল বাগান। দুই মিনিটের পথ, সে একশো টাকা ভাড়া চাচ্ছে। বাটপাড়ির একটা সীমা থাকা দরকার। আমার সাথে চেয়ারম্যান সাহেব আছে, উনি এখন লুঙ্গি হাতে হাঁটছে।
এটার নাম হচ্ছে আলহাজ জয়নুল আবেদিন শিমুল বাগান। মূলত এই ব্যক্তি এই বাগানটা নিজ উদ্যোগে তৈরি করেছেন এবং বর্ষাকালে এখানে কিন্তু কোনো ফুল থাকে না। আপনারা যদি ফুল দেখতে চান সেক্ষেত্রে আপনাদেরকে আসতে হবে শীতকালে, তখন এই বাগানটার চিত্র টোটালি আলাদা থাকে, তখন এটা একেবারে লালে লালে রঙিন হয়ে যায় পুরো জায়গাটা। এটার দৃশ্য একরকমের আর এই বর্ষাকালের দৃশ্য আর এক রকমের। কি অবস্থা, ফুটবল কেমন লাগতেছে তোমাদের?
ভালোই।
এখানে মানুষ অনেক অ্যাক্টিভিটি করে, যেমন বাচ্চারা খেলছে, আপনারা চাইলেও খেলতে পারেন এখানে আসলে। কত টিকিট, কত করে?
টিকিট পঞ্চাশ টাকা,
পঞ্চাশ বাড়াইছেন, তিরিশ টাকা না ছিল?
তিরিশ টাকা ছিল গত বছরই বাড়াইছে।
বন্ধুরা এখানে হচ্ছে পঞ্চাশ টাকার টিকিট। আমরা এখন টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করব। এখানে নতুন করে অনেক উদ্যোগ নেওয়া হয়েছে, নতুন করে একটা গেট তৈরি করা হচ্ছে। আর এই জায়গায় আসলে আপনারা কিন্তু ঘোড়ায় চড়তে পারবেন, চমৎকার সব ঘোড়া রয়েছে। আর এখানের ঘোড়ার বৈশিষ্ট্য হচ্ছে এই ঘোড়াগুলোর উপরে এই চমৎকার মেহেদি দিয়ে কালার করা থাকে। এটা হচ্ছে এই ঘোড়াগুলো দেখার সবচেয়ে মজার জিনিস, এটা হচ্ছে এরকমের কালার করা থাকে। আর ঘোড়াগুলো সব সাদা কালারের। তোমার এখানে ঘোড়ায় চড়ার ইয়া কত করে?
আমরা দেড়শো করে রাখি,
দেড়শো টাকা বেশি। তুমি দেড়শো টাকা কত দূর কি নিয়ে যাও?
ওই দিক দিয়ে নদীর পাড়ে ঘুরায় টুরায় দেই,
আর না কত করে রাখবা সেটা বলো।
একশো করে দিন।
সুন্দর এই ঘোড়াগুলো, আপনারা চাইলে এই ঘোড়ায় উঠতে পারেন। অনিন্দ এখন ঘোড়ায় উঠছে, আল্লাহ জানে ঘোড়া বাইসে থাকে না মারা যায়। বন্ধুরা এই শিমুল বাগানের সবচেয়ে আশ্চর্য জিনিসটা হচ্ছে এই লাইন বরাবর যে গাছগুলো লাগানো। এটা আপনারা যেদিক দিয়ে তাকাবেন সেদিকে কিন্তু লাইন খুঁজে পাবেন। আপনারা যদি এই দিকে তাকান দেখেন এদিকেও আবার একটা লাইন রয়েছে। আপনারা যেই পাশ দিয়ে তাকাবেন সেই পাশেই আপনারা লাইন অ্যালাইনমেন্টটা খুঁজে পাবেন। বর্তমানে আপনারা এই শিমুল বাগানে সারিবদ্ধ চেয়ার খুঁজে পাবেন। আর এই বাগানের সৌন্দর্য এই চেয়ারগুলো কিন্তু বহুলাংশে বৃদ্ধি করেছে, খুবই চমৎকার এবং চমৎকার লাল কালো শেডের সব চেয়ার পাবেন।
নিতুরে না পাইলে পুরো টাঙ্গুয়ার হাওর বরবাদ কইরা দিমু। জিল্লু মাল দে।
বস বস মাল তো নাই, গ্যাস্ট্রিকের ওষুধ আছে, দেবো?
গ্যাস্ট্রিকের ওষুধ শালা সিল্লি করে দিলি।
শিট, এটা কিছু হইলো?
শিমুল বাগানে এসে এমন এক্সক্লুসিভ লুঙ্গি আর পাঞ্জাবি পরে ডান্স করতে চান? টিকি টিকি টিকি।
নিতুরে না পাইলে পুরো টাঙ্গুয়ার হাওর বরবাদ কইরা দিমু। এই জিল্লু, মাল দে।
ভাই মাল তো নাই, চা আছে, হবিনি?
তো বললাম গ্যাস্ট্রিকের ওষুধ দেওয়ার কথা।
এতক্ষণ ধরে আপনারা যা দেখলেন তা হচ্ছে রূপকের অনুরোধে তৈরি করা একটা ছোট্ট নাটিকা। আসলে এই জায়গায় আসলে আপনারা এ ধরনের বিভিন্ন কার্যকলাপ করতে পারবেন। অনেকে এসে এখানে টিকটক করে, আবার অনেকে এসে এখানে শর্ট নাটিকাও তৈরি করে। আমরাই বা আর বাদ যাব কেন, তাই আমরাও ছোটখাটো একটা তৈরি করার চেষ্টা করলাম।
বন্ধুরা, এই শিমুল বাগানের একটা হিস্ট্রি রয়েছে, আমরা রূপকের কাছ থেকে এটা জানার চেষ্টা করি। রূপক আসলে এখানে প্রচুর ট্যুর মেম্বার নিয়ে আসে, তাদেরকে ঘোরায়। রূপক, এই গাছগুলো যে এখানে আমরা দেখতে পাচ্ছি, এই গাছগুলো কি আগে থেকে এখানে ছিল নাকি কেউ লাগিয়েছে?
এই আপনারা হয়তো বা শুরুতেই দেখেছেন যখন এন্ট্রির পথে যে জয়নুল আবেদিন নামে একজন ব্যক্তির নামে যে পার্কটা শিমুল বাগান, তো আসলে উনি ব্যক্তিগত উদ্যোগে এই পরিবেশের সৌন্দর্য বর্ধন বা সবকিছু মিলিয়ে বাগানটা সৃষ্টি করেছেন এবং এই পরিবারে যারা এখন আছেন তারা আসলে এখানকার খুবই প্রভাবশালী ব্যক্তি।
আচ্ছা, হুম,
তো উনি আসলে পরিবেশের প্রতি ভালোবাসা রেখে এই জায়গাটা বা এই শিমুল বাগানটা তৈরি করেছেন, যা এখন বর্তমানে আসলে টাঙ্গুয়ার হাওর যারা ঘুরতে আসেন বা এখানকার স্থানীয় মানুষদের জন্য একটা পর্যটনের একটা কেন্দ্র। এখানে পার্কে দেখছেন যে অনেক অ্যাক্টিভিটিস আস্তে আস্তে অ্যাড করছে।
কোন জিনিসটা তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে?
আমার ভালো লাগা লাগে যখন হচ্ছে লাল শিমুল ফুলের সময়টা আসলে সবচেয়ে বেশি চমৎকার। আর এছাড়াও আমার কাছে ব্যক্তিগতভাবে আপনারা হয়তো বা দেখছেন ওই দূরে ওই বেঞ্চটা, ওই বেঞ্চটাতে বসে আসলে পেছনে বাগান এবং সামনে এই যে ভিউটা, জাদুকাটা নদী, মেঘালয় যে পাদদেশে যেই পাহাড়গুলা, এইটা দেখতে কেন জানি একটা রিল্যাক্স। এবং আমি এখানে প্রচুর পর্যটক আসলেও কেন জানি এখানে বসলে নিজের কাছে একেবারে শান্তি বা একটা রিল্যাক্স একটা ব্যাপার থাকে। তো এই জন্য এই ভিউটা আমার কাছে মনে হচ্ছে একটা বাগান, পেছনে পুরা সবুজ একটা বিষয়, সামনে সবুজ, তো এই একাকিত্ব মানে নির্জনতা উপভোগ করার জন্য আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে।
বন্ধুরা, শিমুল বাগানের এই প্রান্তে আসলে আপনারা এইদিকে কিন্তু বারিকের টিলা যেটা রয়েছে সেটা স্পষ্ট দেখতে পাবেন। আর এই যে নদীটা, এটাই হচ্ছে জাদুকাটা নদী। আর ওই পাশে যে বড় বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু একটাও আমাদের নয়, ওগুলো সবই ভারতের। অনেকে জানেন, অনেকে হয়তো বা জানেন না। ওগুলো সবই হচ্ছে মেঘালয়ের পাহাড়। আর ওই পাহাড় থেকে শুরু করে এই যে টিলা রয়েছে, এই টিলার মাঝখানে কিন্তু bangladesh ভারতের সীমানা রয়েছে, সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি ঘুরে।
আর এখন আপাতত আমরা এই শিমুল বাগান থেকে এখানের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদেরকে বারিকের টিলাটা খুব ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।